তুই আমার পড়ার ইচ্ছা কেন করে না গো?
তোর পড়ার ইচ্ছা করবে কি করতে? তুই তো মস্তানি করে বেড়াবি, মস্তানের সাথে মিশবি, মস্তান মস্তান তো চাল স্বভাব সবকিছু করিস। তো পড়াশোনার দিকে মন থাকবে কোথা থেকে তোর? তুই তো ভাবিস যাই মস্তান হবো, মস্তান হবো, মস্তানি চাল চলে সবসময় তুই, তোর আর কি পড়াশোনা হবে? তোকে পড়াশোনা করতে লাগবে না, তুই মস্তানি করে বেড়া যা।
কি ভুল করলাম? রেকর্ড তো বন্ধই হচ্ছে না।
কি রে মিহির, তুই এখানে বসে আছিস কেন রে? নতুন জামা পরে দেখ, আমরা নতুন জামা কিনছি, তুই নতুন জামা পরবি না?
জামা দুর্গাপূজা এসে নতুন জামা পরে কি করবো?
দুর্গাপূজা শেষ হয়ে গেছে, এখন নতুন জামা পরবে কেন? তোরা হচ্ছে বড় লোকের হচ্ছে বেটা বেটি, তো তোরা পর, আর নিজেরা পড়ছিস তো যেন সবাইকে পড়ার জন্য বলতেছিস নাকি?
তো আমাদের পাড়াতে তো মিতু আছে, কই নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে? নিয়ে আসছিস দাঁড়া। কি রে, তোরা একসাথে কেন খাচ্ছিস রে?
এটা তো একসাথেই খাইতে লাগে, তুই জানিস না?
না, তোরা নতুন জামা কেন পরছিস? পলাশ আমাকে বকা দিচ্ছে কেন?
কেন?
যা যা তাড়াতাড়ি যা, পুরানা জামা কাপড় পরে আয়, যা।
আমি কেন পুরানা জামা পরতে যাব? আমি কত মাকে বলে বলে নতুন জামাটা পরে আসছি, কেন আমি পরতে যাব? তুই পর যা।
নিজে পুরানা জামা পরে আছিস জন্য আমাদেরকে পড়তে বলতেছিস? হ্যাঁ, যা ভাগ ভিখারি।
মাসি আমরা সবাই নতুন জামা কাপড় পরতে বলতেছে, ওরা আমার পরতে লাগবে।
এখন তো দুর্গাপূজা শেষ হয়ে গেছে, তোকে কে পড়তে বলছে নতুন জামা? চল তো দেখি কে পড়তে বলছে, চল।
ওই যে মাসি ওখানে দাঁড়ায় আছে।
দেখি, যাই তো দেখি কোথায় আছে। কি রে, তুই তো নতুন জামা নতুন জামা লাগাইছিস তোরা রে? হ্যাঁ, আমাদের পাড়ায় একবার দেখি তো ঠ্যাংগুলা কাটবো তোদের এবার থেকে। দেখি তোদেরকে।